হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, টিভিতে দেখেছি, তো সেটাই করতে চলেছি। ভালো হবে কি মন্দ হবে সেটা জানি না, চলো ভিডিওটা করা যাক, আর তোমরাও দেখতে থাকো, স্কিপ করো না। চলো, এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি নুন দিয়ে, গ্যাসটা জ্বালানো আছে, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর ঢাকনাটা লাগিয়ে দেবো।
তুমি
দুটো তিনটে সিটি দিয়ে নেব, মনে হয় সেদ্ধ হয়ে যাবে। ডিম নিয়ে নিলাম। ডিমটা নিতে চেয়েছিলাম সাদাটা, তো চেষ্টা করেছিলাম, কিন্তু এই হলুদটা একেবারে, হলুদ অংশটা একেবারে গিয়ে পড়ে গেছে। তো যাই হোক,
তো
ডিমের সাদা অংশটা দিতে হতো, তো হলুদটা যেহেতু পড়ে গেছে তো হলুদটাও অ্যাড করে দিচ্ছি, দেখি কি হয়।
আমি তো বলবো, আমি তো বলবো।
চলো। ও বাই the way, আমি আলুটা ঠান্ডা করে মেখে নিয়েছি, আলু সেদ্ধ করে আলুটা মেখে নিয়েছি, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর ডিমটা একটু দিতে হবে, একটু একটু করে আলুর মধ্যে দিতে হবে, আলুর মধ্যে ডিমটা দিতে হবে। পুরোটাই দিয়ে দিলাম ডিমটা। এবার মাখবো সুন্দর করে। পর একটু একটু করে আটা দিতে হবে, ওখানে ময়দা দেখিয়েছিল, তো আমার কাছে ময়দা নেই, আমি আটা দিয়ে কাজ চালাচ্ছি। তো আমি মেখে নিয়েছি, তো এর মধ্যে একটু বেশি করে চিজ দিয়েছি, তো ছেড়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এটা হোয়াইট কালার হবে, হালকা হলুদ দিয়ে দিয়েছি, বেশি হলুদ দিলে প্রবলেম হতে পারে, ভালো নাও লাগতে পারে, অল্প একটু দিয়েছি, জানি না কতটা কি কালার হবে। এই যে আমার ভেজে তোলা হয়ে গেছে, কিন্তু এখানে আমি যে হলুদ দিয়েছিলাম আর এমনি হলুদ ছাড়া যেটা দিয়েছিলাম, দেখো কালারটা একটু ভালো করে দেখলে হয়তো একটু বোঝা যাবে যেগুলো হলুদ একটু বেশি, বোঝা যাচ্ছে না। যাই হোক, তো আমার রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো সবাই খেয়ে ভালোই বলেছিল, তোমরাও ট্রাই করতে পারো। এই আলু, ডিম আর চিজ দিয়ে তৈরি সন্ধেবেলা স্ন্যাক্স। তো টাটা, বাই।